হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে উড়াধুরা একটা অফারে দারুণ সব কালেকশন থাকবে। এগুলো আজকে কি থাকবে? সব নেট কালেকশন, সব নেট কালেকশন।
সব
এই যে অল ওভার এরকম কাজ করা, দুই পাশে এরকম পার করা থাকবে, ভিতর দিয়ে কাজ করা থাকবে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো পরিমাণে খুবই কম আছে। আমরা একটা একটা করে সব কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিব। যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো কত করে গজ থাকবে আজকে?
মাত্র 40 টাকা।
অনলি 40। আজকে 40 টাকা গজে আপনারা এমন কালেকশন পেয়ে যাচ্ছেন যে মাথা নষ্ট করা একদম। দেখেন, যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। মাত্র 40 টাকা গজ। 40 টাকা গজে আজকে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। প্রয়োজন অনুযায়ী এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ রয়েছে কিন্তু। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, মাত্র দাম থাকছে কিন্তু অনলি 40 টাকা পার গজ।
40 টাকা গজ,
যেটাই নেবেন 40 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান, ভাইয়াদের কাছে ফলসও আছে। ফলসের গজ কিন্তু 100 টাকা, আর এগুলোর গজ থাকছে মাত্র 40 টাকা।
100 টাকা, 100 টাকা,
50 নয়, 60 নয়, মাত্র 40 টাকা।
40 টাকা।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু আবারও বলছি, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, অনলি 40 টাকা পার গজ। যেটাই নেবেন আজকে মাত্র 40 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
লাস্ট।
যেটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। দেখেন কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন, মাত্র 40। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।